আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনারা জানেন আজকে কি বিষয়ে ভিডিও হবে। আমি আবারও Adobe Stock থেকে পেমেন্ট পেয়ে গেলাম, এ বিষয়ে ভিডিও করব এবং কয়বার পেমেন্ট পেয়েছি, কত ডলার পেয়েছি, কত ডাউনলোড হয়েছে, কয়টি অ্যাকাউন্ট, এ বিষয়ে কথা হবে। তো এ বিষয়ে কথা বলার আগে আপনারা ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে দেন। এবং কথা বলার আগে আমরা যে কাজ আমরা শিখি, কাজ করি, এই কাজ কিভাবে শিখলাম, করলাম, সে বিষয়ে একটু সামান্য কিছু কথা বলবো। তো বিশেষ করে যাদের কাছ থেকে সাপোর্ট নিয়েছি এর ভেতরে আছে রবি টেকনোলজি। এখানে যে যদি লেখেন রবি টেকনোলজি, এখানে আছে চ্যানেল পেয়ে যাবেন, এর সামনে ভিডিও আছে রবি টেকনোলজি। আপনারা যদি ইউটিউবে সার্চ দেন, ফেসবুকে সার্চ দেন, অবশ্যই গ্রুপ পেয়ে যাবেন, ফেসবুকে ইউটিউবে চ্যানেল পেয়ে যাবেন, এখানে সাপোর্ট পেয়ে যাবেন, এখান থেকে অনেক সাপোর্ট পেয়ে যাবেন। যে গ্রুপ আছে অনেক গ্রুপে ভর্তি হতে পারবেন, গ্রুপে জয়েন হয়ে, ভর্তি না, জয়েন হতে পারবেন, জয়েন হয়ে এখান থেকে সাপোর্ট নিতে পারবেন, অনেক কাজ শিখতে পারবেন। এই চ্যানেলটি ফলো করলে, আপনারা সাবস্ক্রাইব করে যদি ফলো করেন, অবশ্যই অনেক বিষয়ে জানতে পারবেন। সমস্ত Adobe Stock, যতগুলো স্টক মার্কেট আছে সব সম্পর্কে জানতে পারবেন, এই ভিডিওগুলো দেখবেন। রবি ভাই আছে এখানে, তারপরে মুন্না ভাই আছে, এবং আরেকজনের কথা না বললে নাই, আবির ভাই। এখানে যে লেখেন ডিজাইন উইথ আবির, তো ভাইয়ের চ্যানেলটিও পেয়ে যাবেন, আবির ভাই। তো আমি দুইজনের কথা বলছি কেন, কারণ এই গ্রুপে যখন ভর্তি হয়েছি, ওই জয়েন হয়েছিলাম, তখন সবাই একসঙ্গে ছিল, এখন আছে সবাই একসঙ্গে আছে, সমস্যা নাই। আরো ইউটিউবতে আরো অনেক জায়গা থেকে কাজ অবশ্য শিখেছি, কিন্তু বিশেষ করে এই ভাইদের কাছ থেকে সাপোর্ট পেয়েছি, আবির ভাই, রবি ভাই, মুন্না ভাই, তারপরে আরো যে গ্রুপে আরো যত মেম্বার আছে সকলেই ফ্রেন্ডলি, অনেক সাপোর্ট দেয়, আপুরা আছে। তো আপনারা এইসবগুলো চ্যানেলগুলো ফলো করতে পারেন। বিশেষ করে ডিজাইনের ক্ষেত্রে আবির ভাই আছে, ভালো ডিজাইনের ক্লাস নিচ্ছে, শেখাচ্ছে, এগুলো দেখতে পারেন। এবার চলুন তাহলে আমার অ্যাকাউন্ট দেখে আসি আমরা। এই যে আমার অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট থেকে আমি দুইবার পেমেন্ট নিয়েছি। প্রথমবার $39 এবং দ্বিতীয়বার $64 পেমেন্ট ডান পেয়ে গেছি, স্ক্রিলের মাধ্যমে পেমেন্ট নিয়ে গেছি।
স্ক্রিলের মাধ্যমে পেমেন্ট নিয়েছি। এবং আরো অ্যাকাউন্ট আছে, মোবাইলে একটা লগ ইন করা আছে আমার অ্যাকাউন্ট, সেই ভিডিওটা আমরা দেখে দেখে আসি। মোবাইলে আমার অ্যাকাউন্ট আছে, সেই ভিডিওটা দেখব। এই যে এই ভিডিওটা স্ক্রিন রেকর্ড করেছিলাম, এই ভিডিওটা দেখতে পারেন। যে মার্কেট এর ভেতরে আমরা যাচ্ছি, এই যে আমার এই অ্যাকাউন্ট 272টি ডাউনলোড হয়েছে, এখানে $219 হয়েছে। এখানে অনেকবার পেমেন্ট নিয়েছি আমি, সেগুলো দেখবো, তোমার দেখে আসি। এখান থেকে পেমেন্ট হিস্টোরি, এই যে এই অ্যাকাউন্ট থেকে আমি 6 বার পেমেন্ট পেয়েছি, 1 2 3 4 5 6, 6 বার পেমেন্ট পেয়েছি ইনশাল্লাহ। তো একটা অ্যাকাউন্ট আছে এবং একটা অ্যাকাউন্ট এই যে এখান থেকে দুবার পেমেন্ট পেয়েছি, স্ক্রিলের মাধ্যমে পেমেন্ট পেয়েছি। এখানে এই অ্যাকাউন্টটা 146 ডাউনলোড $117 হয়েছে। তো যদি কাজ করেন লেগে থাকেন তো অবশ্যই অনেক ডাউনলোড আপনারা পাবেন, ইনকাম করতে পারবেন, সমস্যা নাই। এবং পেমেন্ট নিচ্ছেন যারা আপনারা স্ক্রিলের মাধ্যমে, হয়তো বিকাশে নিতে অনেকের সমস্যা হয়, 15-16 টাকা এমন পান, 17 টাকা। তো যদি আপনারা ডলার স্কেল থেকে আমার কাছে বিক্রয় করতে চান, স্কেলে ট্রান্সফার করতে চান, আমার কাছে যদি দেন, তাহলে আমি আপনাদেরকে 120 টাকা করে দিব। এবং এ নিয়ে কোনো সন্দেহ নাই, বাটপাড়ি নাই। আপনারা ভিডিও কলে কথা বলবেন, আমার সাথে ভিডিও কলে কথা বলে লাইভে দরকার স্ক্রিন রেকর্ড করে রেখে দেবেন, যে সমস্যায় স্ক্রিন রেকর্ড নিয়ে কেস করতে পারবেন, আইডেন্টিফাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার কাছে দিতে পারেন, ডলার দিতে পারেন, সমস্যা নেই। একটা অ্যাকাউন্ট এবং আরো একটি অ্যাকাউন্ট আমার আছে, যদি সেটা দেখায়। আসলে এক পিসিতে আমার অ্যাকাউন্ট দুইটা লগ ইন কেন? আসলে আমার অ্যাকাউন্ট আমি অনেক আগ থেকেই নিজে নিজে চেষ্টা করতাম, ইউটিউব দেখে এভাবে কাজ করতাম, অ্যাকাউন্ট খোলা অ্যাপ্রুভ করাইছিলাম মেবি। তারপরে আস্তে আস্তে গ্রুপে জয়েন হয়েছিলাম। প্রথম যখন রবি ভাই গ্রুপ করছিল তখন রবি ভাই, আবির ভাই, মুন্না ভাই সব একসঙ্গে ছিল, একসঙ্গে। তখন থেকে কাজ করে টুকটাক করতাম, করতে করতে এখন এ পর্যন্ত ইনশাল্লাহ আর কাজ করব। এখানে 64টি ডাউনলোড হয়েছে আমার, $54 হয়েছে।
তো আলহামদুলিল্লাহ এভাবে চলছে। এই অ্যাকাউন্টে আমার 3197টি ফাইল, সবচেয়ে বেশি ফাইল, কিন্তু ডাউনলোড সবচেয়ে কম। কারণ কি জানেন, এই অ্যাকাউন্টে আমি সমস্ত রকম দিয়ে টেস্ট করি। এই অ্যাকাউন্টে দিই রিজেক্টও আমার অনেক, সব অ্যাকাউন্টে রিজেক্ট অনেক আছে। আর বিশেষ করে আমার কোনো অ্যাকাউন্টে পিএনজি ফাইল নেয় না, পিএনজি ফাইল দিলেই সব রিজেক্ট হয়ে যায়। জেপিজি যদি দেওয়া হয় তখন হচ্ছে অ্যাপ্রুভ করতেছে, এবং লিমিটও কম ইয়ে আছে। তো আজকে এই পর্যন্ত, সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন। ইনশাআল্লাহ চ্যানেলের সাথে থাকবেন, সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।